ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره وما عملته أيديهم أفلا يشكرون. سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما رب زدني علما رب زدني علما. اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে লক্ষ কোটি যুবকদের মাঝখানে কয়েকটি গুটি কয়েক যুবকদেরকে আল্লাহর কোরআনটাকে মুখস্থ করার জন্য এই একটা ছোট্ট প্ল্যাটফর্মে উপস্থিত করতে উপস্থিত হতে পেরেছি। সকলেই আমরা বলি আলহামদুলিল্লাহ। আমরা ক্লাস শুরু করব ইনশাআল্লাহ এখনই। আজকের ক্লাসটা সাত আট মিনিটের হবে, বেশি হবে না ইনশাআল্লাহ। তিন নম্বর আয়াত আমি একটু বিশ্লেষণ করে যাই, তারপরে আপনারা একটু বলবেন। এখানে তিন নম্বর আয়াত আমরা জানি যে সূরা মুলকের দুই নম্বর আয়াত থেকে আমাদের কমপ্লিট হয়েছে, এবার আমরা তিন নম্বর আয়াত কমপ্লিট করব ইনশাআল্লাহ। আপনাদের মিউট করে রাখা হয়েছে, কিছুক্ষণ পরে অপশনটা চালু করে দেবো, আপনাদের কথা নিব ইনশাআল্লাহ।
তিন নম্বর আয়াতে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে প্র্যাকটিস করব প্রথমে। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير وهو حسير। শেষ। এটাই তো নাকি? না, এটা তো চার নাম্বার হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা তিন নাম্বার। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাযী খালাকা, একটু একটুকুন বড় আছে দুটা লাইনের আয়াত। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। প্রথমে ব্যাকরণটা বলে নিচ্ছি। আলিফ লাম যদি কোনো আলিফ লামের ওপর লামের ওপর তাসদিদ থাকে শব্দের শুরুতে, তাহলে আলিফ বৃদ্ধি করে জবর দিয়ে পড়ব। আল্লাহ, আল্লাহ তাসদিদের কাজ। তারপরে আমরা পড়ব জি ইয়া মাদ্দা, তাহলে জি টানবো, আল্লাহ ধাক্কা দিয়ে জিয়ে টানবো। আল্লাযী, হামজার প্রথমে আওয়াজ নিয়ে আসতে হবে। আ আল্লাযী খালাকা সাবআ সামা, সাবআ সামা। তাহলে খলাকা, এটাও আমরা খলাকা আগে পড়েছি, তিনটাই হারাকাত, মাঝখানে শুধু বারিক অক্ষর, দুই পাশে পুরো অক্ষর। খলাক, খলা, খলাক, সাবআ, এখানে কলকলা আছে, বা সাকিনের আগে অক্ষরে সঙ্গে হারাকাতের সঙ্গে মিলিয়ে কলকলা করে পড়তে হবে। সাবআ সামা, তারপর হচ্ছে সামাওয়াতি, সামাওয়াতি ওয়ায়ে আর মিমে, মিমে আর ওয়াবে দুটাতে হারাকাত আলিফ মাদ্দা আছে, তাহলে দুই জায়গাতে টান দিব। সামাওয়া, দুই জায়গাতে সামাওয়া, সিন কিন্তু তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে কি হলো? সাবআ সামাওয়াতি। এবার এখানে গুন্না আছে, ইকফার গুন্না। হ্যাঁ, তানবিনের পরে এই ত আছে, তানবিনের পরে যদি ত থাকে তাহলে ইকফার কি হয়? ইকফা হয়। তাহলে ইকফা মানে এক আলিফ পরিমাণ নাকে তুলে গুনগুন করতে হবে। তিও, আর এই ইকফাটা হবে গভীর, ওই যে শাইয়ুন কদিরের মতো ওপরে আছে শাইয়ুন কদির, এই যে এখানে শাইয়ুন কদিরের মতো তিও, এটাকেও গভীর করতে হবে, কারণ ইকফার হরফটা ত, ত অক্ষরটা মোটা আছে, ত। সাবআ সামাওয়াতিন তুই বা ক, তি হবে না, হ্যাঁ তুই, জিহ্বার গোড়াটা, জিহ্বার পিছনটা ওপর তালুতে নরম আওয়াজ, নরম জায়গাতে লাগাতে হবে। মানে ত হচ্ছে হেভি অক্ষর, ইংলিশে ইংলিশে বলে ওকে হেভি লেটার, হ্যাঁ, আর তাকে বলে লাইট লেটার। তো ইংলিশ যারা জানে তাদের জন্য সুবিধা হবে। তাহলে ত হচ্ছে হেভি লেটার, মানে হচ্ছে গভীর করে উচ্চারণ করতে হবে। সাবআ সামাওয়াতিন, তিন, এটা হবে না, এটা হলো লাইট ইকফা, মানে স্বচ্ছ ইজহার বলে যাকে, আরবি ভাষায় বলা হয় ইজহার ইকফা বলা হয়, কিন্তু এখানে ইজহার হবে না, পুরো ইকফা করতে হবে, মানে ওই তো বললাম হেভি করে করতে হবে, হেভি লেটার। ত আর কফ এই দুটাতে হেভি লেটার আছে, মানে হচ্ছে পুরো অক্ষর আছে, তার জন্য এইটাকে কি করতে হবে, গভীর গুণা করতে হবে। সাবআ সামাওয়াতিন তিবাকা, দুটাতে এক আলিফ এক আলিফ টানবো আমরা, হ্যাঁ, বায়ে আর কফে। তুইবা ক, তিবা ক হবে না, হ্যাঁ, তাজের তি থাকলে তিবা ক হতো, তুই বা ক, তুই যখন ত বলবো তখন জিহ্বার গোড়াটা পেছন দিকটা, জিহ্বার পেছন দিকটা ওপরের নরম জায়গাতে লাগিয়ে বলতে হবে। তুই, তুই বা ক, এক আলিফ টান। তারপরে নিচে মা তারফি, মা তারফি, এখানে তিন জায়গাতে টান আছে, শুধুমাত্র তায়ে টান বাদ দিয়ে ফিয়ে টান, রয়ে আর মায়ে তিন জায়গাতে টান, তায়ে টান দেবো না। মা তার, তা বলে র রয়ে টান। মা তারা ফি খালকির রহমান, তাহলে হলো এখানে আলিফ আদ্দাম মিমে তাতে হারাকা তাড়াতাড়ি পড়বো, রয়ে একালিফ টান, তারপরে হচ্ছে ফি একালিফ টান, তারপরে খলকি, এই তো খল, সাকিনের কাজ, সাকিন যে অক্ষর তার আগেকার হারাকাতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, তাহলে কি বলতে হবে খল, খল কির। আবার কফের সাথে রয়ে পুর করতে হবে, পুর যদি হয়, কারণ বিসমিল্লাহির রহমানির রহিম এটা শুনতে পেরেছিলাম কিসে, হোয়াটসঅ্যাপে, প্রত্যেকেরই কি বলে ওই র রয় মুসাদ্দাদারটা ভুল হয়, খুবই পরিমাণে ভুল হয়, মারাত্মক পরিমাণে ভুল হয়, আর ওই কারণে নাম্বার কাটা হয় পরীক্ষাতে। তো রটা ওটা হেভি লেটার, মানে হচ্ছে আপনার পুর করতে হবে। কফের সাথে রয়ে প্রথমে সাকিন করবেন, কেন কেমন, কফ র জের কির, আবার র ধরবেন, তাহলে কির র কি, কফ জের কি, কির রহমান, তাহলে হবে খলকির রহমা, মাইয়া কালিফ টান, নুনের বিনা টান দিয়ে আবার ইকফা করতে হবে, মি লাইট ইকফা, মি, কারণ ওখানে নুন সাকিনের পরে তা আছে। তাহলে আমরা জানি যে ইজহারের ইজহার হতে গেলে হালকির অক্ষর লাগে, আর ঈদগাম হতে লাগে যদি ঈদগাম হয় তাহলে কি কি অক্ষর লাগে? ইয়া র মিম লাম ওয়াও নুন। তো এর মধ্যে কোনো অক্ষর নেই, ওই জন্য ইকফা। তাহলে তা হচ্ছে লাইট ইকফা। মিন ফা, ফা একালিফ টানাবা, মিন তাফাউত, উত মানে হামজার যদি আওয়াজ না হয় উত এরকম হবে না, উত ওয়াও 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 এইভাবে উচ্চারণ করতে হবে। খলকির রহমানি মিন তাফাউত, উত এভাবে। হ্যাঁ, উত কি করে করব? ওয়াও আর তা দিয়ে দুই দুই জের আছে, ওটাকে দুই জেরকে উঠিয়ে দিয়ে ওপরে একটা সাকিন নিয়ে আসতে হবে, তাহলে আরজি করা হবে। আরজি মানে কিছুক্ষণের জন্য সাকিন নিয়ে পড়বো, ওই জন্য অফ করার কারণে। উত উত তাফাউত, ব্যাস। তাহলে পুরোটা বলে নিই। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত হলো। এবার ফারজিইল বাসার, ফার এটা র, র সাকিনটার ডান দিকে জবর যদি হয় তাহলে র হেভি করতে হয়, মানে পুর করতে হয়। ফার ফার রটাকে ওপরের তালুর সঙ্গে লাগিয়ে ধরে রাখতে হবে। ফার ফারজিইল বাসার বাসার ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর। তাহলে ফারজিইল, ফা র জবর হেভি অক্ষর, ওই জন্য ফুর করলাম। ফারজিইল, জিম তাড়াতাড়ি পড়তে হবে হারাকাত, আবার আইনের সাথে লামের শামসি বর্ণের কাজ। ইল ফারজিইল বাসার, হ্যাঁ এখানে বাসারা যদি না হয় খেয়াল করবেন আপনারা, বাসারা হবে না, সিন নেই ওখানে, কি আছে? সদ আছে। স স সদ বলতে কি করতে হয়? জিহ্বার পেছনটা ওপরের তালুর তালুর যে কি আছে নরম অংশ আছে, ওই অংশতে লাগিয়ে বলতে হবে স স বেসর বেসর। হ্যাঁ, ফারজিইল বাসার হাল তারা, এখানে আমরা দম ছাড়বো না, একসঙ্গে পড়বো। ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর।
হাল তারা মিন ফুতুর, হাল আম যাবার হাল, এটা তো পারবেই। তা র তায়েত বিনা টান, তাই যদি আবার টান না দিয়ে ফেলি আমরা, হ্যাঁ, কারণ তায়ে হারাকাত আছে, তারপরে রয়ে ই আছে আলিফ মাদ্দা, ওই জন্য রয়ে এক আলিফ টানবো। হাল তারা মিল, এখানে কিন্তু লাইট ইকফা মানে ইজহার ইকফাটা হবে, ইজহার, ইজহার মানে স্পষ্ট, ইকফা মানে গুন্না, তাহলে স্পষ্ট করে গুন্না করতে হবে। মিল মিউ এরকম হবে না, ফা আছে যে ইকফার হরফ, ওই জন্য মিল পাতলা লাইট ইকফা। এখানে এই মিল আর এই মিল দুটাই লাইট ইকফা, মানে হচ্ছে ইজহার ইকফাটা হবে কি সুন্দর করে ইজহার করে স্পষ্ট করে। জি, হাল তারা মিন ফুতুর, শেষে যাই ত ওয়াও আর র একসঙ্গে কি করতে হবে, ত ওয়াও দিলাম, দিয়ে অ সাকিন, তারপর রয়ে জের আছে ডবল জের, তাহলে জের সব কিছু উড়িয়ে যাবে, উপরে একটা সাকিন হবে। তোর ফুতুর ফাদি, হ্যাঁ ফুতুর ফুতুর, তয়ে চাপ দিয়ে রয়ে শেষ করব, হ্যাঁ র সাকিনটা ডান দিকে পেশ আছে, এটা পুর করতে হবে। ফুতুর, ফায়ের উচ্চারণ হবে উপরকার দুই দাঁতের আগা আর নিচের ভিজা অংশ, নিচের ঠোঁটের ভিজা অংশতে লাগাতে হবে, দিয়ে বলতে হবে ফু, ফু হবে না, হ্যাঁ ফু, ফুতুর হবে না, ফুতুর ফুতুর এটা হবে না, ফুতুর ফুতুর এভাবে। সম্পূর্ণটা বলে নি। হাল তারা মিন ফুতুর الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ ফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।